আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ছুটির দিনে আসলাম কেএল সেন্টার, আর কেএল সেন্টার থেকে যাব আমি চকেট, আমার একটা বন্ধুর সাথে দেখা করার জন্য। তো এই যে আমি অলরেডি ট্রেন স্টেশনের কাছাকাছি চলে আসলাম। আর যারা চিনেন না চকেট যাবেন কীভাবে, আপনারা কেএল সেন্টার আসলে কিন্তু যেতে পারবেন ট্রেনের মাধ্যমে। এই যে আমি ট্রেন স্টেশন অলরেডি চলে আসলাম, আর এখন ট্রেন আসতে দশ মিনিট লেট আছে। যে যে আমি এটা জানলার পাশ থেকে ভিডিও করলাম। আসলে দেখতে জায়গাটা এত এত সুন্দর লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। তো আমার ভিডিও মাধ্যমে জানা দিবেন আমার ভিডিওগুলা আপনাদের কাছে কেমন লাগে। আর আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে আরও ভালো ভালো নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই যে চলে আসলাম, আর এই যে আমি অলরেডি চকেট চলে আসলাম, এটা চকেট। আর চকেটের থেকে একটু মানে দশ পনেরো মিনিট হেঁটে গেলে আমার বন্ধুর বাসা। এটা আসলে আর এই এরিয়াটা আপনার চকেটের ভিতরে ধরে, তো এটা সবসময় আপনি চকেট বলে। আর যারা তো অবশ্যই চকেট চিনেন না, আমি তো আপনাদেরকে বলছি কেল সিলসিয়া কেএল সেন্টার আসলে আপনি যে কোনো লোকেরও বললে তারা আপনার কিন্তু কেএল সেন্টার থেকে ট্রেন দেখা দিলে আপনার কিন্তু চকেট আসতে পারবেন। এই চকেটটা হলো আপনি কেলের বাইরে, আপনি প্রায় আমার বাসা থেকে আসতে দশ থেকে দশ থেকে পনেরো টাকা ভাড়া লাগে ট্রেনে। এই জায়গার ভিতরে আপনার মালয়েশিয়ার লোক যারা আছে তারা এখানে বেশি থাকে। আর এটা হলো মালয়েশিয়ার এলাকা, মানে আপনার বাইরে এলাকার ফরেনার একটু কমে থাকে, কারণ এই জায়গাটা আপনি তাদের কাছে অনেক সেফটি। আর এই জায়গা আপনার বাইরে যে ফরেনার লোকগুলো আছে তাদেরকে আপনারা কম ভাড়া দেয়। আর এটা হলো একটা গ্রাম সাইড, এটা কেলের একটু বাইরে, এই জন্য এটা একটু গ্রাম সাইড। আর গ্রাম সাইডে কিন্তু মালয়েশিয়ার লোকজন বেশি পছন্দ করে থাকার জন্য। আর এখানে আপনার জিনিসপত্রের দাম মোটামুটি একটু বেশি, আর বেশির কারণে এখানে আপনার হয়তো আপনার ফরেনার লোকের একটু বেশি থাকে না। এই যে এখানে ডাবের দোকান বিক্রি করে, মানে এখানে পুরা যে দোকানগুলো দেখতেছেন এটি সব আপনি গ্রাম অঞ্চল যেভাবে থাকে এটা গ্রামের মতন সেম। আর এই জায়গাটা কিন্তু আপনার মানে কেলের ভিতরে না, কেলের বাইরে, আর এর জন্য সব কিছু মানে গ্রাম অঞ্চলের মতন দেখা যাইতে আছে।
এই জায়গা থেকে আপনি যে কোনো জায়গা বাস পাবেন। এখানে আপনার কেএলসিসির বাস আছে, কেএল সেন্টার বাস আছে, বানসারের বাস আছে, মানে আপনার কেলের যে কোনো বাস এখান থেকে পাওয়া যায়। আর এখানে আপনার কিন্তু এটা গ্রাম হলেও কিন্তু আপনার এখানে সব ধরনের বাস আসে। আবার এখানে আপনার ট্রেন স্টেশন আছে, বাস বাস স্টেশন আছে, সবই আছে। আর যারা আপনারা চকেট আসেন বা যারা গ্রেপে যেতে চান, গ্রেপে না যায় আপনারা এখানে বাসে কিন্তু কেলে যেতে পারেন। তো যারা চেনেন না তারা এখানে অবশ্যই ট্রেন স্টেশনে আসে কিন্তু এখান থেকে যেতে পারেন।
এক হাজার এগারোশো টাকা দিয়ে যায় বুঝুন।
এক হাজার কি রেখে রেবে তো
আমি তো বুঝতে পারতেছি না। চলো কষ্ট করে লোন কি করবা? এই বাসে যাবা?
একই তো, বাসে গেলে আরো কম পড়ে। গাড়ি ক্যান্সেল করে
যাবে না?
গেলে তাহলে বাসে গেলে।
বাস কই?
আমি অলরেডি চলে আসলাম আমার বন্ধুর বাসার কাছাকাছি। আর সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করেন আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।